বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী বিদেশি কোম্পানিগুলোর চোখ এখন নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের মেঘনা অর্থনৈতিক অঞ্চলের দিকে। সেখানে ইতিমধ্যে বারোটি বিদেশি কোম্পানি বিনিয়োগ করেছে। এর মধ্যে জার্মানির তিনটি, অস্ট্রেলিয়া, জাপান ও চীনের দুটি করে, নরওয়ে, সুইজারল্যান্ড ও ভারতের একটি করে কোম্পানি রয়েছে। দেশের অন্যতম শিল্পগোষ্ঠী মেঘনা গ্রুপের মালিকানাধীন এই অর্থনৈতিক অঞ্চলে বারোটি বিদেশি কোম্পানি মোট আটশো একুশ কোটি টাকা বিনিয়োগ করেছে। দেশে বেসরকারি অর্থনৈতিক অঞ্চলগুলোর মধ্যে আর কোনোটি এখন পর্যন্ত এত বেশি বিনিয়োগ পায়নি। এসব বিদেশি কোম্পানিতে কর্মসংস্থান হবে প্রায় পাঁচ হাজার লোকের। এরই মধ্যে উৎপাদন কার্যক্রম শুরু করেছে চারটি বিদেশি কোম্পানি। চলতি বছরে আরও কয়েকটি কোম্পানির উৎপাদনে আসার কথা রয়েছে। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজা ও মেঘনা গ্রুপ সূত্রে এইসব তথ্য জানা যায়। তারা বলছে, স্থানীয় লোকজন এই অর্থনৈতিক অঞ্চলে নিজেদের কর্মসংস্থানের আশা করছেন। মেঘনা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করা বারো বিদেশি কোম্পানি হচ্ছে জার্মানির সিগওয়াক Bangladesh limited, C H T Bangladesh limited ও জার্মানির এমবি সলিউশন লিমিটেড, অস্ট্রেলিয়ার টিআইএস ম্যানুফ্যাকচারিং লিমিটেড ও টিআইএস ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড, চীনের স্মার্ট টু টেকনোলজি লিমিটেড ও অ্যাডভাব চীনের স্মার্ট টু টেকনোলজি লিমিটেড ও অ্যাডোব প্রসেস কোম্পানি লিমিটেড, জাপানের সাকাতা লিমিটেড ও ডিআইসি বাংলাদেশ লিমিটেড, ভারতের সান ফার্মাসিউটিক্যালস লিমিটেড, নরওয়ের জোতুন বাংলাদেশ লিমিটেড ও সুইজারল্যান্ডের সিকা বাংলাদেশ লিমিটেড। এই অর্থনৈতিক অঞ্চলকে বিদেশি বিনিয়োগকারীদের পছন্দের কারণ হিসেবে মেঘনা গ্রুপের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, এখানে বিদ্যুৎ, গ্যাস ও পানির সুবিধাসহ সব ধরনের পরিষেবার নিশ্চয়তাই তাদের বেশি আকৃষ্ট করেছে। এর উপর এখানে আছে বর্জ্য শোধনাগার বা ইটিপি ও অত্যাধুনিক অগ্নি নির্বাপক ব্যবস্থা। এসবের ফলে বিদেশি বিনিয়োগকারীরা মেঘনা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ নিয়ে আসছেন। মেঘনা গ্রুপের জ্যেষ্ঠ উপমহাব্যবস্থাপক সুমন চন্দ্র ভৌমিক জানান, অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে তুলনামূলক কম মজুরিতে শ্রমিক পাওয়া যায়, আর এই অর্থনৈতিক অঞ্চলটি ঢাকার খুব কাছে, সবাই ঢাকার আশেপাশেই জমি চায়। মেঘনা গ্রুপ সেই ব্যবস্থা করে দিচ্ছে। তাছাড়া মেঘনা গ্রুপ নিজস্ব উৎস থেকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ সহ বিভিন্ন পরিষেবা নিশ্চিত করছে। এসব কারণে বিদেশিরা মেঘনা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগে আগ্রহী হচ্ছেন। মেঘনা গ্রুপ নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় নব্বই একর জমির উপর অর্থনৈতিক অঞ্চলটি গড়ে তোলে। তারা দু হাজার সতেরো সালে সরকারের কাছ থেকে এই অর্থনৈতিক অঞ্চল করার চূড়ান্ত অনুমোদন পায়। বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহের কারণে মেঘনা অর্থনৈতিক অঞ্চলের পরিসরও বাড়ছে। নতুন করে আরও তেত্রিশ একর জমি অধিগ্রহণ করা হচ্ছে। ফলে পুরো অর্থনৈতিক অঞ্চলের আকার বেড়ে দাঁড়াবে একশো তেইশ একর। সারা দেশে সরকারি বেসরকারি মিলিয়ে সরকার যে একশোটি অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার পরিকল্পনা হাতে নিয়েছে, তারই একটি হল মেঘনা অর্থনৈতিক অঞ্চল। সেখানে এখন পর্যন্ত সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে চীনা mobile phone company smart two technology limited. মেঘনা গ্রুপের তথ্য অনুযায়ী স্মার্ট টু টেকনোলজি এখন পর্যন্ত এক কোটি আশি লাখ ডলার বিনিয়োগ করেছে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ একশো তিপ্পান্ন কোটি টাকা।
স্মার্ট টু টেকনোলজির মোবাইল ব্র্যান্ডের নাম টেকনো। আফ্রিকা মহাদেশে মোবাইল ফোন বিক্রিতে টেকনোর নাম প্রথম সারিতে রয়েছে। দুই হাজার বিশ সালে স্মার্ট টু টেকনোলজির সঙ্গে চুক্তি হয় মেঘনা গ্রুপের। চার একর জায়গার উপর চলছে তাদের কারখানা নির্মাণের কাজ। চলতি বছরেই মোবাইল ফোন উৎপাদন শুরু করার কথা রয়েছে তাদের। তবে স্মার্ট টু টেকনোলজি অ্যাসেম্বলিং বা সংযোজন নয়, সরাসরি মোবাইল ফোনই উৎপাদন করবে। স্থানীয় বাজারে বিক্রির পাশাপাশি বিদেশেও রপ্তানি হবে টেকনোফোন। মেঘনা অর্থনৈতিক অঞ্চলে আরেক বড় বিদেশি বিনিয়োগকারী হল ভারতভিত্তিক বহুজাতিক ওষুধ কোম্পানি সান ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতিষ্ঠানটি চার একর জায়গার উপর তাদের কারখানা গড়ে তুলেছে। এখন পর্যন্ত কোম্পানিটি এক কোটি ষাট লাখ ডলার বিনিয়োগ করেছে, যা বাংলাদেশের একশো ছত্রিশ কোটি টাকার মতো। এখানে ওষুধ উৎপাদন করে বিদেশে নেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। আগামী জুনে সানের ওষুধ কারখানা নির্মাণের কাজ শেষ হওয়ার কথা। জাপানের সাকাতা ইনক্স লিমিটেড এখন পর্যন্ত বিনিয়োগ করেছে উননব্বই কোটি টাকা। এরই মধ্যে প্রিন্টিং ও প্যাকেজিং শিল্পের কালি উৎপাদন শুরু করেছে জাপানি প্রতিষ্ঠানটি। সাকাতার কারখানায় উৎপাদিত কালি স্থানীয় বাজারে বিক্রি হচ্ছে, ফলে আমদানি নির্ভর এই শিল্প খাতে বৈদেশিক মুদ্রার সাশ্রয় হচ্ছে। বিশ্বব্যাপী কালির বাণিজ্যে যুক্ত সাকাতা ইনক্স কর্পোরেশন উনিশশো বিশ্বব্যাপী কালির বাণিজ্যে যুক্ত সাকাতা ইনক্স কর্পোরেশন আঠারোশো ছিয়ানব্বই সালে জাপানের ওসাকায় প্রতিষ্ঠিত হয়। পরে ভারতসহ বিভিন্ন দেশে ব্যবসা বাড়ায় কোম্পানিটি। জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান সিএইচটি বাংলাদেশ লিমিটেড তাদের কারখানায় পরিবেশবান্ধব ডাইং কেমিক্যাল উৎপাদন করবে। গত নভেম্বরে সিএইচটির সঙ্গে চুক্তি করে মেঘনা গ্রুপ। এটি শতভাগ রপ্তানিমুখী শিল্প। দুই একর জায়গার উপর প্রতিষ্ঠিত হচ্ছে কারখানাটি। অস্ট্রেলিয়ার প্যাক্ট গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান টিআইসি ম্যানুফ্যাকচারিং লিমিটেড তিন দশক ধরে বিশ্বজুড়ে ব্যবসা করছে। টিআইসি বিশ্বব্যাপী রিটেইলার বা খুচরা বিক্রেতাদের কাছে রপ্তানির জন্য বাংলাদেশের পোশাক প্রস্তুতকারকদের কাছে প্লাস্টিকের গার্মেন্টস হ্যাঙ্গার সরবরাহ করে।